আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি ঘাস কাটতে যাচ্ছি, কারণ আজকে আমার আব্বুর একটু কাজ পড়ে গেছে আর কি। তো এই কারণে আজকে আমার সকাল সকালে বের হইতে হইতেছে ঘাস কাটার জন্য। আর যেহেতু আমার খামারে ঘাস নেই, ঘাস প্রায় ফুরিয়ে গেছে, কারণ খামারে সকালে ঘাস না থাকলে গরুর যে চিল্লাপাল্লা, এই চিল্লাপাল্লা আর কি শেষ হয় না। তো এই যে দেখতে পারলেন যে কিছু আমি রশির মতো নিলাম, তো এগুলা মূলত আমি আমার বাড়ির যে গরুর খাদ্যর যে বস্তা, এই বস্তা কেটে মূলত বানাইছি, কারণ এই রশি কিছুদিন পর পরই হারিয়ে যায়। তো এই কারণে আমি এই নতুন পদ্ধতি করে আমি এই বস্তাগুলো কেটে রশি বানাই। তো এই যে আমার ভ্যানটা দেখতে পাচ্ছেন, এই ভ্যান দিয়ে মূলত আমি না হইলেও কমপক্ষে হইলেও পাঁচ থেকে সাত লক্ষ টাকার শুধু কাম করছি এই ভ্যান দিয়ে। যদি বলেন যে কিভাবে, কারণ এই ভ্যানটা আমরা মূলত আমার খামারে ব্যবহার করতেছি না হইলেও দশ থেকে বারো বছর যাবত। কারণ দশ থেকে বারো বছর যাবত এই যদি ভ্যানটা আমি ইউজ করি, প্রতিদিন যদি আমি এই ভ্যানটা যদি একশো টাকা করেও হয় তাহলে আমার মাসে তিন হাজার টাকা হয়। কারণ এই ভ্যানটা দিয়ে আমি প্রতিদিন না হইলেও পাঁচশো থেকে এক হাজার টাকার আর কি কাজ করি। কারণ এই ঘাসগুলা যে কাটি, এই ঘাসগুলা প্রতিদিন এই ভ্যান দিয়ে ইউজ করি এবং গোবরগুলো এই ভ্যান দিয়ে ফেলাই। তো এখানে আমরা মূলত একটি লাউ গাছ গাছছি। তো এই লাউ গাছে মোটামুটি অনেকগুলোই লাউ এবার আসছে। তো এর আগে শুধু একটি লাউই আসছিল, তো এই কারণে আমি গাছটা কেটে ফেলতে চাইছিলাম, কিন্তু গাছ না কেটে পরবর্তীতে চিন্তা করলাম যে গাছের গোড়ায় পানি দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন লাউ, তো এই লাউগুলো মূলত আর কি ওই পোকা মাকড়ে দংশন করে। তো এই কারণে আমি ওই যে পদ্ধতি করে কিছু কাগজ দিয়ে বেঁধে দিয়েছি। আর ছোট ছোট যে লাউগুলা আছে, এই লাউগুলা মূলত যেগুলা মারা গেছে আর কি, যেগুলা হলুদ হয়ে গেছে, তো এইগুলা আমি মূলত কেটে কেটে দিই গাছ থেকে, কারণ এগুলা থাকলে নাকি গাছের সমস্যা হয়। আর দিনের বেলায় আমার খামারে প্রচুর মশা, তো এই মশা তাড়ানোর জন্য যেহেতু কয়েল কাজ হয় না, তো এই কারণে আমি এই যে ধুমা দিয়ে আর কি দিনের বেলায় মশাগুলো মশা তাড়াই, কারণ এই ধুমা দিলে আমার ওইরকম খরচ হয় না আর কি। তো এই কারণে ধুমা দিয়ে মশাগুলো আমি মশা তাড়াই আর কি। তো আমরা খেতে আইসা পড়ছি আর কি। তো এইখানে আমাদের মূলত ঘাস অনেক বড় হয়েছে। তো কিছুদিন আগে আমাদের খামারে কোনো ঘাসই ছিল না, ঘাসই ছিল না মানে ওইরকম ঘাস বড় হচ্ছে না, কারণ শীতকাল যেহেতু গেল, তো শীতকালে ঘাস ওইরকম বড় হয় না। তো আমাদের মূলত এই ঘাস না থাকার কারণে আমাদের মাঝ মাঝে মাঝে আমাদের এই শীতকালে আমরা খামারে কলার গাছও গরুকে খাওয়াইছি আর কি। কলার গাছ বলতে কলার যে আপনার যে ঠোঙ্গাগুলা থাকে, তো ওইগুলা খাওয়াইছি, মানে কলার যে থুর, তো থুরের ওই যে যে বড় আটিটা থাকে, তো ওই আটিটা মূলত আমরা কাইটা কাইটা গরুকে খাওয়াইছি। তার ভিতরে আমরা খাওয়াইছি উম কচুরি পানা আর কি, কিছু কচুরি পানা আমরা কাইটা খাওয়াইছি, কারণ আমার গরুকে খাদ্য দেওয়ার মতো ওইরকম খাদ্য নাই, আর কিনা খাবার দিলে ওই রকম খামারে পোষানো আমার দ্বারা সম্ভব না। তো এই কারণে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি যাতে গরু বাইচা থাকে, কারণ গরু বেঁচে থাকলে আমার খামার চলবে, আর যদি গরু বেঁচে না থাকে তাহলে কিন্তু আমার খামার এরকম চলবে না। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই ঘাস হয়েছে আর কি। তো ঘাস মোটামুটি ভালোই ঘাস হয়েছে। তো এই গতবার আমরা এখানে ঘাস রোপণ করেছিলাম আর কি তিন বিঘার মতো, তো এইবার আমরা রোপণ করছি পাঁচ বিঘা। তো পাঁচ বিঘার ভিতরে আমাদের দুই বিঘা মূলত ঘাস অনেক বড় হয়ে গেছে। তো এই কারণে ঘাসগুলো আমরা এই একটানা কাটা শুরু করছি। এখন আর আমরা খামারে ঘাস ছাড়া অন্য কিছু খাওয়াবো না। ঘাস না থাকার কারণে আমরা গত বছরে আমরা চল্লিশ হাজার টাকার খড় কিনি আর কি। তো খড় যেহেতু গাভী গরুর জন্য খড় ওই রকম আর কি প্রযোজ্য না, তো আমরা ষাঁড় গরুর জন্য মূলত এই খড়গুলো কিনছি যাতে এক বছর আমরা এই খড়গুলো খাওয়াইতে পারি। তো ঘাস পর্যাপ্ত আমার লাগানোর কারণ হলো ঘাস আমার গাভীর খামারের জন্য ঘাস সর্বোচ্চই দরকার, কারণ গাভী পাললে আপনার অবশ্যই ঘাস রাখতে হবে। তো এই কারণে আমি ঘাস আর কি ঘাসের প্রতি একটু জোর দিই বেশি। ঘাস ছাড়া খামার পালন করা মানে খামারে গাভী পালন করা খুবই আর কি কষ্টকর। ঘাস ছাড়া আপনি যদি খামারে গাভী পালন করেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই আর কি স্বাবলম্বী হইতে পারবেন না বা আপনি খামার উন্নতি করতে পারবেন না। তো আমি এবার চিন্তা করছি যেহেতু ঘাস আমি দুই বিঘা বেশি লাগাইছি, তো এই কারণে আমি চিন্তা করছি যে এবার আমি খামারে আর কি চার পাঁচটা ষাঁড় আর কি বেশি রূপ পালন করবো আর কি। তো এই কারণে আমি চার পাঁচটা বাছুর এবার কিনবো, কিনে আমি খামারে আর কি চার পাঁচটা ষাঁড়, আমার খামারে তিনটা ষাঁড় আছে, তো আমি চিন্তা করছি আরো দুই তিনটা কিনবো, কিনে আর কি ছয় সাতটা যদি ষাঁড় হয় তাই ওইগুলো ছয় সাতটা ষাঁড়ই আমরা মূলত এবার খামারে পালন করার চিন্তা ভাবনা করতেছি। তো সামনে রোজা এসে পড়তেছে, তো রোজার ভিতরে আলহামদুলিল্লাহ যে পরিমাণ ঘাস আমার হয়েছে, তো এই রোজার ভিতরে আমার ওইরকম কষ্ট হবে না। আর এইবার সারও আমি ওই রকম পালন করতে পারবো, কারণ যেহেতু ঘাস থাকলে অনেক খরচই কমে যায়। তো সারকে ঘাসও খাওয়ানো যায় আবার খড়ও খাওয়ানো যায়। তো ঘাসই মূলত খামারের সর্বোচ্চ খাবার। তো ঘাস ছাড়া খামার পালন খামার গরু পালন করা আর কি কোনোভাবে সম্ভব না। তো আলহামদুলিল্লাহ এবার আমাদের ফলন ভালোই হইতাছে, তো আশা করি সামনে আমরা ভালো ফলন পাবো। তো এই কারণে আমি আমার খামারে মূলত বর্তমানে চারটা গাভী আছে, তো আমি চারটা গাভীতে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতেছি আর কি। তার মাঝখানে আমরা যেহেতু চিন্তা করছি যে আরো তিনটা সার কিনবো, আর তিনটা সার আমার খামারে আছে, তো মোট ছয়টা যদি সার আমি এবছর পালন করতে পারি তাহলে সামনে মোটা অঙ্কের আর কি ওইরকম একটা টাকা পাওয়ার সম্ভাবনা আছে। কারণ গাভী দিয়ে মূলত শুধু খামারটাই চলে, কারণ দুধ বিক্রি করে আপনি খামারটাই পালন আর কি চালাইতে পারবেন। তো বছর শেষে যে আপনার গরুর খামারে যে চার পাঁচটা যে বাছুর হবে আর কি, ওই বাছুরটাই মূলত আপনার খামারের মূল সম্পদ আর কি। মূল সম্পদ বলতে আপনার খামারের যে চালিকা শক্তি, বছর শেষে আপনি চার পাঁচটা আর কি বাছুর পাবেন, তো এই বাছুরগুলাই আপনার খামারের জন্য সবচেয়ে আর কি উপকারে আসবে এবং কি আপনার খামারের চালিকা শক্তি হয়ে দাঁড়াবে এবং মোটা অঙ্কের আপনি কিছু টাকাও পাবেন। তো এই কারণে আমরা ষাঁড় গরু পালবো, যেহেতু মোটা অঙ্কের আমাদের কিছু টাকা আর কি রাখতে হবে হাতে, তো এই কারণে ষাঁড় গরু আমরা পালন করবো আর কি। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।